পূজা তো আয়া করছে, আমার দুইটা হাজার টাকা দো, গ্যাসের একটু ফেসিয়াল করে রাখবো আর একটু হেয়ার কাটিং করে আনো। চুল অনেকদিন ধরে চুলের আগা টাকা বাইরে গেছে। দুই হাজার টিয়া টিয়া কিতা গাছ ধরে আর কিতা ফেসিয়াল করতা, মুয়ের ভিতরে কতলা আতা ময়দান আঁকতা না। আমার কাছে কোনো টিয়া টোয়া নাই, আমি পারতাম না টিয়া টোয়া দিতাম। আগো সখী, ফেসিয়াল কইরা আর গেসিয়াল কইরা মুহের যতই বানাও বিষ, দেখতে তোমার লাগবো ঠিক ওই চল্লিশ বছরের বুড়ি একদম সেই লেভেলের। তুমি কইতে কিতা চাইতাছো? গত বছর কইছি পরে দাসিরা তুমি কিতা করছো, একটা কেসি আইনা সেটা আমার হাতের ভিতরে ধরাই সেটা কইছো কিতা বাড়ির ভিতরে একটা আরো বুঝানোর চেষ্টা করবে, আমি তোমার ভালো আছে, আমি কি তোমার ক্ষতি চামো? হেন যে তুমি ইয়ে করতা যাইবা, ভুলবশত যদি একদম তোমার টাকলা কইরা দেলা, তখন তুমি কিতা করবা? হ্যাঁ, আমি কোন দিকে চাই সঞ্চয় করানোর কথা, তুমি খালি ইয়ে করো। আর কেসিটা যাই না দিছি, কেসিটা কত রকমের কাজে লাগতেছে তুমি চিন্তা করে দেখছো নি? তুমি এই এতলা টিয়া দিয়ে সেটা যে কিতা হেয়ার কাট হেয়ার কট করাইবা, ইডি করাইতে গেলে কতলা টিয়া লাগে। এত বেলা আমি একশো টাকা দিয়ে একটা কেসি এনে দিছি, এই কেসিটা আজকা এক বছর হয়ে যেতেছে, কখনো বালা রয়েছে, কত দিকে প্রফিট হয়েছে তুমি চিন্তাই করে দাও। মানতাম না, এবার আমার এটা হাত দিতে হইব, আমি ফেসিয়ালও করামো লগে হেয়ার কাটও করামো। মনে করো একটুখানি ফেসিলিটি দিছি, ভাবছিলাম স্ট্রেট করামো চুল। করানোর দরকার কিতা, বাড়ির ভিতরে ইস্তারি আছে না, ইস্তারি দিয়ে চুল ঢিলা লাইলে তো চুল ইস্তারি হয়ে যাগা, ইস্তারি বলে চুল স্ট্রেট হয়ে যাগা, স্ট্রেট। মানতাম না, এবার আমার এটা হাত দিতে হইব, আমি ফেসিয়ালও করামো লগে হেয়ার কাটও করামো। একটা শাড়ি অর্ডার করছি, বেশি না, হাজার টাকা দাম, টাকাটা আমার সময় মতো দিয়া লাগে, ঠিক আছে? পঁচিশ তারিখ শাড়িটা আইব। শাড়ি অর্ডার করে লইছে, আমার জিজ্ঞাসা না পর্যন্ত। হ না হোক আমি কইছিলাম দুইটা শাড়ি কিনা দেবো, তার মানে একটা শাড়ির দাম হাজার টাকা হয়, তুমি দুই তিনশো টাকা তো আছে না। যদি আমার শাড়ি কিনা না দেওয়া আছে না, তোমার সব জামা কাপড় আলনার ভিতরে আলমারির ভিতরে যতলা আছে সব আমি কই। তুমি এখন শুধু শুধু ইয়ে করতেছো, তুমি নিজে চিন্তা করে দেখো না, বাপের বাড়ির মধ্যে যাইবা, পূজা টুজা ঘুরবা, বইন আছে ভাই আছে তার লগে সুন্দর মতো পূজা টুজা ঘুরবা, ফেসিয়াল টেসিয়াল করে লাভ টাপ কিতা করছে। বাপের বাড়ির মধ্যে তো তোমার এমনও চিনে, আগের বাড়ির বাপের বাড়ির ভিতরে জন্ম টন্ম হয়েছে, তোমার পাড়ার মানুষ তোমার এমনি চিনে, মানে এটা সকলে জানে জানে। আমার আর চিন্তা করো না, আমি কইছি না এবার আমি যাইতাম না, মানে না, বুঝছো নি? না না যাইতাম না, মনে রাখো। থেকে খুঁজতাছি টিয়া দিয়ে আমি পাইতাছি না, বিছনার নিচে রাখছিলাম দশটা হাজার টাকা, টাকা কি তুইছে আমি আগে জিজ্ঞেস করে হলে হইতে পারে তাই নই নিছে। ঠিক আছে, আমি তোমার সব কথা মানতে রাজি আছি। আমার আগে এটা কও যে আমি আজকে সকালবেলা বালিশের নিচে, আমি যে বালিশের ভিতরে ঘুমাই এই বালিশের নিচে দশটা হাজার টাকা রাখছি, দশটা হাজার টাকা এটা নিচে যদি বাই করে দিতে পারো, আমি তোমার শাড়ি কিতা, তোমার এবার স্বর্ণের কানের থেকে দুইটা তুমি যা যা চাইবা আমি সব কিছু কিনা দিব, আগে কোটি টাকা নিছে। ডাইল বয়াইছি গ্যাসের মধ্যে, গ্যাসটা নিবাই গ্যাসের মানে বাগে আয়ো।